ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকে চান গ্রামের বাড়িতে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অথবা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে চারটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং স্পেস, দুটা বাথরুম অথবা একটা কিচেন স্পেস সমন্বয়ে এবং সামনে আধুনিক মডেলের ডিজাইন করতে। দর্শক বন্ধুরা, এই সিম্পল ডিজাইনটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিন্ন কনসেপ্ট থেকে বেরিয়ে এসে আমরা চেষ্টা করি বিল্ডিংকে আধুনিক রূপে রূপান্তর করার। দর্শক বন্ধুরা, একতলা করলে বিল্ডিংটি অসাধারণ চমৎকার দেখা যাবে। ইনশাল্লাহ আমরা বিল্ডিংয়ের প্রত্যেকটা ভিউ দেখবো এবং বিল্ডিংটি করতে কত টাকা খরচ হবে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা চেষ্টা করেছি পুরোটা এরিয়াল ভিউ করার জন্য, সম্পূর্ণ এরিয়ার মধ্যে পার্কিং টাইলস এবং একতলা করলে পরিপূর্ণভাবে বিল্ডিংটি দেখতে কেমন দেখা যায় এবং রুপটপটাকে আমরা সুন্দর এবং চমৎকারভাবে সাজানোর চেষ্টা করেছি। যে অংশ আমরা লুবার করেছি, এন্ট্রির অংশ রেখেছি, দুই অংশ দুটা ব্যালকনি করেছি। সিম্পল কালার কম্বিনেশনের মধ্যে অসাধারণভাবে বিল্ডিংটি আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, কথা না বলে আমরা ফ্লোর প্ল্যান দেখব এবং ইনশাল্লাহ কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। বিল্ডিংটি লম্বায় হচ্ছে ছত্রিশ ফিট, প্রস্থ রয়েছে একত্রিশ ফিট দুই আট ইঞ্চি। বিল্ডিংটিতে যখন এন্ট্রি করবে প্রথমে একটা ড্রয়িং স্পেস পাবে এগারো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চিতে, যার সাথে একটা গেস্ট বেড বারো ফিট বাই এগারো ফিটের। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে এগারো ফিট বাই বারো ফিট, এই অংশে একটা ব্যালকনি, এই অংশে একটা ব্যালকনি রয়েছে। এই অংশে একটা কিচেন স্পেস রয়েছে সাত ফিট বাই সাত ফিট আট ইঞ্চি, এই অংশে একটা ডাইনিং স্পেস রয়েছে, তিন বাজে সিঁড়ি করেছি। কিচেন স্পেসের ঠিক অপোজিট অংশে আমরা বাথরুম করেছি সাত ফিট বাই পাঁচ ফিটে একটা কমন টয়লেট এবং এই অংশে সাত ফিট বাই চার সাড়ে চার ফিটে একটা মাস্টার বেড এবং মাস্টার বেডের সাইজ রয়েছে বারো ফিট বাই বারো ফিট। এই অংশে কমন বেড রয়েছে বারো ফিট বাই বারো ফিট। এই অংশে একটা সার্ভিস এক্সিট রেখেছি, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ছত্রিশ ফিট বাই একত্রিশ ফিট আট ইঞ্চি জায়গার মধ্যে চারটা সলিড বেডরুম, একটা ড্রয়িং স্পেস, একটা ডাইনিং স্পেস, দুটা বাথরুম, একটা কিচেন স্পেস, দুটা বারান্দার সমন্বয়ে বিন্দুমাত্র জায়গা আমরা ওয়েস্টেজ না করে সম্পূর্ণ বিল্ডিংয়ের জায়গাটাকে ইউজফুল করে মাত্র বারো কলামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আমরা বারোটা কলাম ইউজ করেছি। বারো কলামের মধ্যে রিসেন্টলি আমরা বিল্ডিংটি ডিজাইন করেছি। আমরা যদি থ্রি দেখি ইনশাল্লাহ বিস্তারিত আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করব এবং বিল্ডিংটি করতে সম্পূর্ণ কত টাকা খরচ হবে ইনশাল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখছেন অসাধারণ কম্বিনেশন, পাঁচটা বেডরুম, দুটা বাথরুম, একটা কিচেন স্পেস, একটা ডাইনিং স্পেস ড্রয়িংয়ের সমন্বয়ে আমরা এই ডিজাইনটি সুন্দরভাবে কমপ্লিট করেছি। অর্থাৎ আমরা চেষ্টা করেছি বিল্ডিংটির প্রত্যেকটা জায়গায় ইউজফুল করার জন্য। আমরা চেষ্টা করি ক্লায়েন্টের কষ্টার্জিত অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করা, সেই জন্য আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে প্রত্যেকটা জায়গা আমরা ইউজফুল করার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এই অংশ দেখতে পাচ্ছেন দুই অংশে দুইটা ব্যালকনি রয়েছে। রুপটপে সুন্দরভাবে অসাধারণভাবে আমরা গার্ডেনিং করেছি। যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যালকনিতে চাল বারান্দা ইউজ করেছি এবং এই অংশে কিন্তু রোলার বিট ইউজ করেছি।
সম্পূর্ণ ভিন্ন কনসেপ্ট হচ্ছে। বাইরে গিয়ে আমরা এই অংশে একটা লুভার করেছি এন্ট্রির অংশে, এবং এন্ট্রিটা ঠিক মাঝখানে না করে এক সাইডে করেছি যাতে মাঝখানের প্ল্যানের জায়গাটা ইউজফুল করা যায়। আমরা যদি এন্ট্রিটা ঠিক মাঝখানে করতাম তাহলে ড্রয়িং স্পেসটা নামে ড্রয়িং স্পেস থাকতো, কাজে আসতো না। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ড্রয়িং স্পেসটা দেখতে পাচ্ছি এন্ট্রি একটা সাইডে করেছি এবং অংশ দরজা, গেস্ট বেডের দরজা এবং অংশ ভিতরে প্রবেশ করার জন্য আর্টস। আমরা কিন্তু কর্নার অংশটা চাইলে বেড অথবা সোফা রাখতে পারতেছি, অর্থাৎ ইউজফুল করার চেষ্টা করেছি। অর্থাৎ রিয়েলিস্টিক কাজ করার মাধ্যমে বাস্তবকে তুলে ধরা হচ্ছে আমাদের কাজ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক অংশে আমাদের মেইন ডোর রয়েছে, এই অংশে একটা গেস্ট বেড রয়েছে যার সাথে ব্যালকনি করেছি। এই অংশে একটা ক্লাসিক্যাল ডিজাইনের সমন্বয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা জানলা করেছি এবং থাই ইউজ করেছি, এখানে অংশে লুভার ইউজ করেছি। অসাধারণ কম্বিনেশন, কালার কম্বিনেশন করার চেষ্টা করেছি। সিম্পলের মধ্যে কম খরচে আধুনিক মানের বিল্ডিং ডিজাইন করতে চাইলে Famous Building Design স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। এই বিল্ডিংটি অন অন অ্যাভারেজ যদি আমরা ধরি সাড়ে বারোশো স্কোয়ার ফিট করা যাবে। এই ধরনের বিল্ডিং করতে চাইলে তেইশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেট হলে এই ধরনের বিল্ডিং সম্পূর্ণ থ্রি ডি অনুযায়ী কমপ্লিট করা সম্ভব। ম্যাটেরিয়ালসের উপর ভিত্তি করে রেট কম বেশ হতে পারে। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।